এখন সকাল হচ্ছে 8:30টার মতো বাজে। তো এখন দিদির ডাক পড়লো, কেমো হবে। তো এই যে দিদি এখন কেমোর ঘরে যাচ্ছে। কেমোর ঘর কিন্তু অন্য। আর কালকে ওষুধটা আসছিল, তো কালকের ওষুধটা আমি হচ্ছে ইয়েতে রাখছি, ফ্রিজে রাখছি, তো সেটা আমি দিতে যাব। আর কেমোর ঘরে এলাও নেই যে ভিডিও করার, সেই জন্য আমি কেমোর ঘরে ভিডিও করব না। তো যেখানে বারণ তো সেখানে বারণ মানতে হবে, তাই না? তো এই যে আমি কালকে ফ্রিজে রাখছিলাম, কালকে আসছিল রাতে। আর এই যে আমাদের রুমটা থেকে এই যে সোজা রুমে কেমোর রুম, এই যে এই রুমটাতে ঢুকতে দিবে, কিন্তু মোবাইল এলাও নেই। তারপর দিদিকে ওখানে রেখে, কেমোর ওখানে রেখে আমি এখন এখানে বসে আছি। কী করবো একা একা। তো শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। দেখো সকাল সকাল বেশি একটা লোক নেই। তারপর যখন দুপুর হবে না, 10টা 9টা বাজবে, 11টা, তখন এই যে ইয়েটা হাসপাতালটা ভর্তি হয়ে যাবে। তো আমরা তো আছি তিনতলার উপর, এটা হচ্ছে নিচে দেখাচ্ছি তোমাদেরকে। তো এখন এই যে আমি এখন খেতে যাচ্ছি, দিদি তো কেমোর ওখানে চলছে, দিদির এখন কেবল একটা কেমো হলো, ওই 8টা থেকে 12টা পর্যন্ত একটা কেমো হলো, না দেড়টা হচ্ছে আর কি, দেখে আসলাম। তো আমি এখন খেতে যাচ্ছি। এই যে ফুটপাতের যে দোকানগুলো আছে এগুলোতে না আমি খাই না। এই যে রাস্তা দিয়ে পার হয়ে এই যে গলির মতো একটা আছে, এই যে মেন রোড পার হয়ে গলির মতো দিয়ে যেতে একটা দোতলার উপরে একটা ইয়ে আছে, হোটেল আছে। তো ওই হোটেলটাতে খাই, ভালো লাগে। ওই হোটেলটাতে পরিষ্কার, আর পরিষ্কার না হলে ভালো লাগে না। এই যে এখানেও কিন্তু এলাও নেই ভিডিও করার, সেজন্য এখানেও ভিডিও করিনি। দোতলার উপরে অনেক লোক, অনেক অনেক লোক আছে। তো আমি এখন খাওয়া দাওয়া করে এই যে ইয়েতে যাচ্ছি দিদির ওখানে। তো খাওয়া দাওয়া করে এসে এই যে বসে আছি, দিদির এখনও হয়নি, এখন 1টা বাজে। এখন দিদিকে একটু দেখতে যাব। তো দেখো এখন 3টা বাজে, 3টার পর এখন দিদি আসলো। এই যে দিদির মাথা ঘুরছে, দিদি শুয়ে আছে। তো দিদির জন্য আমি এখন খাওয়া নিতে যাব। আর আজকে দিয়েছে দিদিকে 3টে কেমো একসঙ্গে। তো দিদির এখন মাথা ঘুরছে প্রচুর, 3টে কেমোর সঙ্গে আর কতগুলো ইঞ্জেকশন দিয়েছে। তারপরে যে আমি এখন দিদির জন্য খাওয়া নিতে যাচ্ছি। আর দিদি তো প্রচুর মাথা ঘুরছে, আর সকালবেলা তো কিছু খায়নি, একটু চিরা মুখে দিয়েছে, জল খেয়েছে। আর ভর্তি পেটে খেলে অতটা অসুবিধা হয় না, আর ইয়েটা কেমোটা, কিন্তু ভর্তি পেটে তো মানে ইয়ে হয়নি।
তখন তো জানা ছিল না অত সকালবেলা হবে। যে আমি দিদির জন্য পার্সেল করে নিয়ে আসি একটা চারাপোনা মাছ, আছে পাঁচমিশালি সবজি আর মুসুর ডাল, আর হচ্ছে ডিম সিদ্ধ, আর এই যে এখানে পেয়ারা সুপারি। তো এই যে দিদি এখন খাওয়া দাওয়া করে রেস্ট করে এখন ঘুমাচ্ছে। আমি দিদির এখানে শুয়ে আছি। দিদির প্রচণ্ড আজকে মানে অসুবিধা হবে, আজকে না বেশ। তো দেখো তো দিদি আর আমি এখন প্রচুর কান্না করেছি, এই চোখগুলো ফুলে গেছে আমার। আমি বাইরে আসলাম, দিদির ওখানে যাচ্ছি। দিদির ওখানে একটা বউ এসে আছে। এই যে এখানে না ভালোভাবে আমি ভিডিও করতে পারি না, এই যে দিদি মনমরা হয়ে বসে আছে। এখানে ভালো করে ভিডিও করতে পারি না, কারণ কেউ যদি বুঝতে পারে বলে দিবে, সেই জন্য চুপচাপ করে ভিডিও করছি। তারপর দিদিকে মোবাইলটা দিয়ে আমি গিয়েছিলাম হচ্ছে ইয়েতে আবার পার্সেল আনতে রাতে। তো এখন বাজে 8:30 মনে হচ্ছে, 8:30। তো অনেক রাত হয়ে যাবে আনতে যেতে, না রাত হবে, কিন্তু ওইদিকে একটু দূরে যেতে হয় তো সেই জন্য আমি তাড়াতাড়ি গিয়েছিলাম। তো এখন 8:30টার সময় দিদিকে খেতে দেবো, আর দিদি তো মাথা ঘোরাচ্ছে, দিদিকে ঘুমাতে বলবো। তো এই যে নিয়ে আসছি আমি পার্সেলগুলো। এখন আছে একটা আলু ভাজা, ডাল, আর একটা হচ্ছে ওই পাঁচমিশালি সবজি, আর দিদির জন্য একটা হচ্ছে কাতলা মাছের পিস, আর কি যেন ছিল অতটা খেয়াল হচ্ছে না। ও একটা ডিম সিদ্ধ আছে দিদির জন্য। তো দিদিকে তো খেতে লাগবে, এর থেকে বেশি প্রচুর প্রচুর খেতে লাগবে দিদিকে। দিদির যেহেতু কেমো হয়েছে, আর কেমো দিলে মানে হচ্ছে রক্তটা চুষে খায়, সেজন্য দিদিকে প্রচুর খেতে লাগবে। আর দিদি তো বাড়িতে খেতে পারে না, এখানেও কি খাচ্ছে ওরকম মানে খেতেই পারে না আর কি। তো এই জন্য কান্না করছিলাম। আমাদের মানে নিজস্ব লোকগুলাই মানে একটু ফোন করে খবর নেয় না যে আমরা কেমন আছি, কোথায় আছি, কি করছি না করছি। ওই জন্য কান্না করছিলাম, ওই জন্য দিদি কষ্ট পাচ্ছিল। কী বলবো, এখন ফোন করলে মনে হয় ভয় হয় ওদের, যে টাকা চাইবে নাকি, এটা করবে নাকি, ওটা করবে নাকি। তো তোমরা আমার দিদিকে আশীর্বাদ করো যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে। এই যে দিদি এখন খাওয়া দাওয়া করে একটু কথা বলছে, নাহলে তখন একটু ঝিমিয়েছিল।
টাকা পয়সা দিয়ে না রোজগার ইয়ে করতে পারো, আশীর্বাদ তো করতে পারবে, আশীর্বাদ করো দিদি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আর আমি ভয়েসটা আস্তে আস্তে বলছি, এখানে সবাই ঘুমাচ্ছে, এখানে ঘুমাচ্ছে, তারপর আমি ভয়েসটা দিচ্ছি। তার কারণ এখানে তো প্রচুর আওয়াজ হয়, প্রচুর আওয়াজ হয়, সেই জন্য আর মুখেও তো বলতে পারি না। আর আমাকে একবার যদি দেখে যে ভিডিও করে, তারপর আমাকে আর মোবাইল বের করতে দেবে না। তো দিদি এখন মানে শুয়ে পড়েছে, আমরাও শুয়ে পড়েছি, সবাই শুয়ে পড়েছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত বন্ধুরা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সুস্থ থাকো, নিজের খেয়াল রাখো, সবাই নিজের নিজের খেয়াল রাখো, আমাদের মতো কারো যেন না হয়। জানো তো, বিপদে পড়লে নিজের নিজের লোককে চেনা যায়, আর ঠেকলেই তো শেখা যায় না। সবাই ভালো থাকো, আজকের মতো সবাইকে টাটা এখান থেকে।